দর্পণদা, হুগলি জেলা সম্পাদক দর্পণদা।
JoyBangla. 6 বছর আগে তৈরি হওয়া সংগঠন, আমরা যখন বলছি যে এটা একটা গর্বের দিন আজকে আমাদের কাছে, তখন সেটা যে কতটা ভেতর থেকে আমরা বলছি, সেটা যারা আমার চারপাশে যারা সহযোদ্ধারা আছে, যারা প্রথম দিন থেকে সংগঠনটা করেছে, যারা প্রথম দিন থেকে না করতে পারলেও অন্তত 2-3 বছর পর থেকে তারা সংগঠন করতে শুরু করেছে, তারা জানে। আমরা কেবলমাত্র এখানেতে মানে কি বলবো, এই গর্বটাকে কেবলমাত্র মানে একটা পিকনিকের মতো উদযাপন করছি না, এটা একটা বাঙালির কাছে একটা প্রতীক হিসাবে, এই বাংলার মাটিতে যে 10 কোটি বাঙালি আছে তাদের কাছে যে একটা প্রতীক হিসাবে সেটা যে পৌঁছে যাচ্ছে প্রতিদিন, যে বাঙালি জাতির কাছে যে প্রতীক হিসাবে যেটা পৌঁছে যাচ্ছে প্রতিদিন, যে শিল্পাঞ্চল দখল হয়েছে, কলকাতা দখল হয়েছে, শিলিগুড়ি দখল হয়েছে, বাংলার মাটিতে অর্থকরী প্রত্যেকটি জায়গা যেভাবে দখল হয়েছে, সেই ঘটনা সেটা মিডিয়া যেভাবে চেপে যাক না কেন, সংবাদ মাধ্যম যেভাবে চেপে যাক না কেন, বা পলিটিক্যাল কারেক্টনেসের দোহাই দিয়ে যেভাবে এই লোকে চেপে যাক না কেন, BanglaPokkho কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। কারণ এই জাতির মানুষগুলো মানুষ, এই জাতির মানুষগুলো মানুষ, আমাদের সমানভাবে নাগরিকত্ব এই ভারত রাষ্ট্রের মাটিতে, আমাদের রক্তের স্বাধীন এই ভারত রাষ্ট্রের মাটি, যে মাটিতে আমরা এখন দাঁড়িয়ে আছি, যে মাটির ওপর দিয়ে এই হাওয়া, জল, সমস্ত কিছু, তার সমস্ত কিছু সমান অধিকার আমাদের। কিন্তু প্রতিদিন আমরা যে দেখতে পাই যে যেভাবে যেভাবে আমাদের কাছ থেকে অধিকার হরণ হচ্ছে, ভাবতে পারেন এই মাটিতে দাঁড়িয়ে জাল ডোমিসাইল, জাল কাস্ট সার্টিফিকেট তৈরি করে কিভাবে বাঙালি ছেলে মেয়েগুলোর চাকরি দখল হয়ে যাচ্ছিল, কিভাবে জনবিন্যাস বদলে গেছে এক একটা এলাকার। শুধু এক একটা এলাকার বললে আপনি অবাক হবেন, ভাববেন যে এখানে হয়তো একটা ছোট জায়গা তৈরি হয়েছে, ওখানে একটা হয়তো ছোট জায়গা তৈরি হয়েছে, কিন্তু ভাবুন না এই যে বিরাট যে গঙ্গার দুটো পাড়, আপনারা বলবেন আমি জাতি বিদ্বেষী কথা বলছি, কিন্তু ভারতবর্ষে তথা পৃথিবীর কোনো একটা জায়গায় আপনি দেখাতে পারবেন যে হ্যাঁ এরকম একটা যেখানে জনসমষ্টি, যেখানকার সেখানে ভূমিপুত্ররা প্রথম দিন থেকে তারা সেখানে থেকে এসেছে, তারা সেখানে মাটিতে অরিজিনাল হিসাবে থেকে এসে তারা নিজেদের ভূমিপুত্র হিসাবে দাবি করে এসেছে, সেই জায়গাগুলোতে বাইরের রাজ্য থেকে এসে বা বাইরের এলাকা থেকে এসে পুরোপুরি ভাষা বদলে দিয়ে, সেখানকার সংস্কৃতি বদলে দিয়ে, সমস্ত কিছু বদলে দিয়ে একটা নতুন জনবিন্যাস তৈরি। আপনি দেখাতে পারবেন আমাকে একটা উদাহরণ? উত্তরপ্রদেশে দেখাতে পারবেন যে সেখানে বাঙালি জনবিন্যাস তৈরি হয়েছে এরকমভাবে? বিহারে দেখাতে পারবেন? কর্ণাটক, তামিলনাড়ু, ভারতবর্ষে কোনো রাজ্যে দেখাতে পারবেন? একমাত্র বাংলা এটা বাস্তব। সবার বাড়িটা বাড়ি, সবার বাড়ি, আমার বাড়িটা হোটেল, সবার বাড়িটা বাড়ি, আমার বাড়িটা ধর্মশালা, এটা দিনের পর দিন চলে যাচ্ছে। এবং এই স্পষ্ট কথাগুলো BanglaPokkho চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় বলে আমাদেরকে প্রচুর রকমভাবে অপমানিত হতে হয়, আমাদের সহযোদ্ধারা আক্রান্ত হয়েছে। কিছুদিন আগে জাল ডোমিসাইল কাস্ট সার্টিফিকেট, যেটা বেআইনি কাজ, এই আইন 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 আদালত ইত্যাদি প্রভৃতি, আমরা সবাই ভালো ইত্যাদি প্রভৃতি, এই সমস্ত যে কথাগুলো প্রতিদিন বলা হয়, তারপরেতেও আমাদের যে সহযোদ্ধারা যে আক্রান্ত হলো চোখের সামনে, আপনার আমার ঘরের ছেলে মেয়েদের মতো বাচ্চা বাচ্চা ছেলেরা, তাদের উপর আক্রমণ নামিয়ে আনা হলো, সাংগঠনিক সম্পাদকের উপর আক্রমণ করা হয়েছে, কারণ তারা একটা স্পষ্ট দাবি নিয়ে, একটা স্পষ্ট বার্তা দিয়ে সেখানেতে তারা সেই জিনিসপত্রগুলোকে তারা চোখের সামনে আঙুল দিতে দেখিয়ে দিতে গিয়েছিল। তার কারণটা হচ্ছে আমাদের ছেলে মেয়েদের চাকরি দখল হচ্ছে।
সেনাবাহিনীর চাকরিতে ৬,০০০ আধা সেনার চাকরি ছিল সেখানেতে, তার মধ্যে ৪,৫০০ বাইরে থেকে এসে ভুয়ো জাল এবং ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে তারা দখল করে নিচ্ছে। এমন অবস্থা হয়েছে বাংলা পক্ষ এক্সপোজ করে দেওয়ার পরেতে বিভিন্ন এসডিও অফিস, জেলা প্রশাসনের দপ্তরগুলো সেখানেতে হাজারে হাজারে জাল ডোমিসাইল পড়ে আছে, তারা তুলতে আসতে সাহস পর্যন্ত পাচ্ছে না। এই তো হচ্ছে আমাদের অবস্থা। এই স্পষ্ট কথাগুলো আমরা বলার জন্য আমাদের ছেলেগুলোকে খুন করে দেওয়া, মেরে দেওয়া, ধ্বংস করে দেওয়া, তাদের মানে ধর্ষণ থেকে শুরু করে তাদের খুন করে দেওয়া, সমস্ত রকম ধমকি দেওয়া হয়েছে। কোন অসাংবিধানিক আমরা দাবিটা করেছি? আমরা বাংলা পক্ষ আজকের এই গঙ্গা অভিযানের মাধ্যমে যেমন ৬ বছর আমরা উদযাপন করছি, এটা আমাদের যেমন আনন্দের দিন, গর্বের দিন, আমাদের প্রাণের সংগঠন, আমাদের সত্যিকারের প্রাণের সংগঠন, মানে রক্ত দিয়ে তৈরি করা সংগঠন, তিলে তিলে তৈরি করা সংগঠন, তেমনি আমাদের সাম্প্রতিক যে সাফল্যগুলো, যেখানে যে এই আমাদেরকে সি টিম, বি টিম ইত্যাদি প্রভৃতি উর্দু, বাংলাদেশ অ্যান্ড পাকিস্তান এই সমস্ত আপনাদের দেখানো হয়। বাংলা ভাষা সরকারি বেসরকারি চাকরিতে যদি বাধ্যতামূলক হয়, বাংলা টেন্ডার, লাইসেন্স, ভূমি ঠিকা কাজ তথা অটোলাইন টোটোলাইন, সেখানে যদি ভূমিপুত্রদের অধিকার সুরক্ষিত হয়, তাহলে উর্দুরা লাভবান হবে, হিন্দিরা লাভবান হবে, না আমার মাটিতে আমার মাটির ছেলেমেয়েরা লাভবান হবে? নিজেরা মাথা ঠান্ডা করে ভেবে দেখুন তো। WBCS যে বাংলা ভাষায় ১০০ নম্বরের পেপার, ৩০০ নম্বরের পেপার বাধ্যতামূলক হলো, সেটা যদি পরের বছরে যখন চালু হবে তখন সেখানে বাইরের রাজ্য থেকে আসা লোকজন সেখানে তো উপকৃত হবে। আপনার আমার করের টাকাতে আমাদের ছেলেরা সেখানে চাকরিটা বেশি পাবে না বাইরের রাজ্য থেকে চাকরিটা বেশি পাবে? কোন দিকে আমাদেরকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে প্রতিদিন নজরটা? বাংলা পক্ষ এই স্পষ্ট দাবিগুলোকে চোখের সামনে দেখিয়ে দিচ্ছে এবং আমরা আগামী দিনে আরো বেশি দেখাবো। প্রত্যেক সহযোদ্ধাকে ধন্যবাদ।
আমাদের আরো দুজন জেলা সম্পাদক আছে এখানে।
আমাদের ওখানেতে দেখতে পাওয়া যাচ্ছে যে ওখানে আরেকটা লঞ্চ আমাদের চলছে, সেখানেতে আমাদের জেলা সম্পাদকেরা আরো আছেন, পিন্টুদা আছে, অরিন্দম চ্যাটার্জিদা আছেন এবং সামনে এখন পশ্চিম বর্ধমানের জেলা সম্পাদক অক্ষয়।
আমি প্রথমে বলি যে যারা আমাদের